Wow, একদিকে ভারত সরকারকে মাছ দেওয়া বন্ধ হয়েছে রূপালী রঙের ইলিশ, অপরদিকেই যেন মাওয়াঘাটে ইলিশের সয়লাব বৃদ্ধি পেয়েছে এবং প্রচুর পরিমাণ ইলিশ মাছ এসেছে মাওয়া মৎস্য আড়তে। যখন থেকে ভারতে ইলিশ বন্ধ করা হয় তারপর থেকেই যেন মাওয়াঘাটে প্রচুর পরিমাণ মাছ উঠেছে ইলিশ। এই মাছগুলো বেচে কেনা করা হচ্ছে খুচরা বাজারে। খুচরা বাজারে ইলিশের কেজি রয়েছে 1 কেজি সাইজের যেগুলো রয়েছে রেগুলার সাইজ 1 কেজি 100 গ্রাম 1 কেজি ওজন, সেই মাছগুলো 1550 টাকা এবং যেই মাছগুলো 1 কেজি 400-500 গ্রাম ওজন সেই মাছগুলো বেচে কেনা করা হয় 1700 থেকে 1720 টাকা এবং যে বড় বড় 2 কেজি ওজনের বিগ সাইজের ইলিশ সেই ইলিশগুলো বেচে কেনা করা হয় 2000 টাকা কেজি।